দেখতে পেয়ে গেলাম প্রায় তিনতলা রথটি হবে। দেখতে পাচ্ছেন যে কতটা বড় সুন্দর, চারিদিকে কিন্তু বিভিন্ন রকম কিন্তু রথ কিন্তু এখান থেকে কিন্তু তৈরি হয় এবং বিভিন্ন দিকে কিন্তু রপ্তানি হয়। এবং এই রথের যে চূড়াটি হবে দেখতেই পাচ্ছেন, রথের যে চূড়াটি হবে এই রথটি চূড়াটি কিন্তু পাশে রাখা আছে, অসম্ভব সুন্দর কিন্তু। Kolkata wonder Travel ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই বন্ধুরা। দেখুন আজকে কিন্তু আমরা চলেছি কিন্তু Kolkata কিন্তু রথগুলিতে। এই কিন্তু অসংখ্য রথ কিন্তু তৈরি হয় এবং Kolkata এবং Kolkata র বাইরে কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু বিক্রি হয় এখান থেকেই। সেই রথগুলি নামে কিন্তু পরিচিত এই রমেশ দত্ত স্ট্রিট, Kolkata র সেই রমেশ দত্ত স্ট্রিটে কিন্তু আমরা এখন চলে এসেছি Kolkata র বিখ্যাত রথগলিতে। এবং এখানে কিন্তু আমরা দেখে নেব বিভিন্ন রকম কিন্তু রথের বিভিন্ন রকম কিন্তু কারুকার্য। দেখতেই পাচ্ছেন এই যে সামনে যে রমেশ দত্ত স্ট্রিট, এই গলিতে কিন্তু আমাদের প্রবেশ করতে হবে রথের বিভিন্ন রকম কিন্তু সাজ সরঞ্জাম কিন্তু দেখার জন্য।
গলিতে প্রবেশ করেই ছোট বড় বিভিন্ন রকম রথ তৈরি করতে দেখা গেল। বিভিন্ন কারিগররা দেখুন থার্মোকলের উপরে কি সুন্দর বিভিন্ন রকম সাইজ করে করে রথ বানাচ্ছে। সেই ছোটবেলার কথা মনে পড়ে গেল, একটা আলাদাই নস্টালজিয়া। থার্মোকলের বিভিন্ন রকম আকৃতির ঘোড়া, বিভিন্ন রকম ডিজাইন আঠা দিয়ে কিভাবে সেট করছেন। পাশেই দেখা গেল খুব সুন্দর একটি ময়ূরকণ্ঠী রঙের রথে খুব সুন্দরভাবে কিন্তু আলপনা করছেন এক শিল্পী দাদা। নিপুণ দক্ষতায় রথটাকে ঠিক কায়দা করে সরিয়ে নিচ্ছেন এবং বিভিন্নভাবে একইভাবে খুব সুন্দরভাবে কিন্তু আলপনা করছেন।
Kolkata র রথগুলি কিন্তু সম্পূর্ণ কিন্তু রথের যে সাজ সরঞ্জাম এবং রথের যেখানে যে কীভাবে যে বিক্রি হয় সেটাই কিন্তু আমরা দেখে নেব। Kolkata র বিভিন্ন দিকেই কিন্তু এখান থেকে কিন্তু রথ কিন্তু সাপ্লাই যায়, বিভিন্ন আকারের বিভিন্ন আকৃতির রথ কিন্তু সাপ্লাই যায় Kolkata র বিভিন্ন দিকে বিভিন্ন প্রান্তে, এবং Kolkata র কিন্তু বাইরেও কিন্তু যায় এই রথগুলি থেকে।
গলির মধ্যে যত ভিতরে প্রবেশ করা হচ্ছে ছোট বড় বিভিন্ন আকৃতির কিন্তু রথ দেখা যাচ্ছে। দেখুন একটি কত বড় একটি ঘোড়ার মতন বানানো হয়েছে। এদিকে দেখুন অনেক ছোট ছোট কিন্তু এগুলো রথ, যেগুলো কিন্তু বাড়িতে সমস্ত বাচ্চারা কিন্তু টানে, সেগুলো কিন্তু দেখা গেল এই রথগুলিতে। গলির আরেকটু ভেতরে প্রবেশ করতেই এবারে দেখতে পেয়ে গেলাম একটু বড় বড় আকৃতির বিভিন্ন রকম কালারিং রথ তৈরি করছেন এক দাদা। রথের উপরে লাস্ট ফিনিশিং এর কালার পড়ছে।
বন্ধুরা, Kolkata র কিন্তু বিখ্যাত সেই রথপাড়া, সেই রথপাড়ার দিকে আমরা এখন চলে এসেছি এবং আমরা কিন্তু এখানে কিন্তু দাঁড়িয়েছি, দেখতে পাচ্ছেন সজলদার সঙ্গে। সজলদার কিন্তু এখানে খুব সুন্দর কিন্তু রথ বানাচ্ছেন, সেটা কিন্তু আমরা দেখলাম এবং আরো ডিটেলসে কিন্তু কীরকম কি বানাচ্ছে সেটা কিন্তু আমরা দেখে নেবো এবং ওনার কাছ থেকে কিন্তু কিছু কিন্তু আমরা জেনেও নেবো সঙ্গে। তাতে এগুলো কি রথগুলো যেগুলো বানাচ্ছেন সবই উডেন না?
হ্যাঁ, সব সব কাঠ আছে, থার্মোকল আছে।
আর সব কাঠ দিয়ে আর কি। আচ্ছা,
থার্মোকল না দিলে আপনার জিনিসটা স্লো হবে না।
না না না, আজকে শুধু হালকা করতে হবে তো, যাতে চাকা লাগালে যাতে ঘোর মানে
এই যে হ্যাঁ, হালকা গম্বুজ ফম্বুজের জন্য এইগুলো সব থেকে বেটার।
সেটাই সেটাই। আপনাদের দাদা রথ এখান থেকে কোথায় কোথায় মানে রপ্তানি যায়?
অনেক দূরে দূরে যায়।
মানে Kolkata র তো বাইরে তো যাই, এমনকি
হ্যাঁ, Kolkata বাইরেও যায়, অনেক সময় বাইরেও যায়।
ইন্ডিয়ার বাইরেও?
হ্যাঁ যায় অনেক সময়।
আচ্ছা
এবছর কি সেরকম কোথাও যাচ্ছে?
না, এবার ঠিক মতো কোথাও যাচ্ছে না। ওই এক জায়গায় গেল আপনার দিল্লি গেল।
দিল্লি গেল।
আচ্ছা, মানে কিরকম দাম আছে একটুখানি যদি বলেন?
দাম আছে আপনার 3000, 3500, 5000, যেরকম রথ সেরকম দাম।
আচ্ছা, মানে দুতলা রথগুলো কীরকম দাম আছে?
দুটো রথ দাম হচ্ছে আপনার 6000 টাকা।
6,000 টাকা মতো। মানে যেটা এই যে রথটা যেটা সামনে দেখতে পাচ্ছি আমরা, এটা 6,000 টাকা মতো। আচ্ছা, যেটা আপনি বানাচ্ছেন?
এটা আপনার দাম হচ্ছে আপনার 4500 টাকা।
আচ্ছা, কারণ এটা হচ্ছে মানে বোধহয় অর্জুনের যে মানে অর্জুনের রথ আর কি, দেখে যতটা মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, অর্জুনের রথ।
আর ওই যে ওপরে রথগুলো দাদা
ওইটা আপনার 8000 টাকা দাম আছে।
৮,০০০ টাকা। আর এই একদম ছোটোটা এটা
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আপনার 1500 টাকা।
১,৫০০।
মানে ১৫০০ দিয়ে ২০০০ দিয়ে শুরু আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ১.৫ টাকা থেকে স্টার্টিং। আচ্ছা আচ্ছা,
গলির ভেতর যত প্রবেশ করছি ততই কিন্তু রথ বিভিন্ন আকৃতির। আরও এক দাদা লাস্ট ফিনিশিংয়ের কাজ করছেন, দেখা গেল খুব সুন্দরভাবে কিন্তু পেন্টিং করছেন একটি রথে। এবং তার পাশেই কিন্তু আমরা দেখতে পেয়ে গেলাম এখানকার সবথেকে বড় রথ, প্রায় তিনতলা রথ।
অসম্ভব সুন্দর সুন্দর কিন্তু রথ হচ্ছে। কিন্তু এখানে একটি রথ দেখতে পেয়ে গেলাম, প্রায় তিনতলা রথটি হবে। দেখতেই পাচ্ছেন যে কতটা বড় কিন্তু রথ কিন্তু হচ্ছে। দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর কিন্তু রথ হচ্ছে এবং অনেকটাই বড়। দেখতেই পাচ্ছেন প্রায় তিনতলা রথ হবে। এখানে কিন্তু এক কাকু কিন্তু রং করছেন, রং করতে ব্যস্ত হয়ে আছেন। চারিদিকে কিন্তু বিভিন্ন রকম কিন্তু রথ কিন্তু এখান থেকে কিন্তু তৈরি হয় এবং বিভিন্ন দিকে কিন্তু রপ্তানি হয়। এবং এই রথের যে চূড়াটি হবে দেখতেই পাচ্ছেন, এই রথের যে চূড়াটি হবে, এই রথটি চূড়াটি কিন্তু পাশে রাখা আছে। অসম্ভব সুন্দর কিন্তু লাগছে। চলুন আমরা একটু ডিটেলসে দেখে নেব।
দেখুন রথটা দেখতে কতটা সুন্দর লাগছে। হলুদের উপরে লাল সংমিশ্রণে কিন্তু রথটা এক কথায় অপূর্ব। দুতলার রথটি করার পরে উপরে তিনতলার এই চূড়োটি বসানো হবে। সেটিংয়ের আগে কালার করা হচ্ছে। এবং রথের যে মেন যে উপরিভাগের যে চূড়াটি সেটা দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। পাশে আরও একটি তিনতলার রথ দেখা গেল, সোনালি রঙের উপরে কিন্তু সাদা রং, খুবই সুন্দর দেখতে এটা।
একটি ময়ূর কিন্তু পেন্টিং হচ্ছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর কিন্তু ময়ূরকণ্ঠী ময়ূর কিন্তু পেন্টিং এর কাজ করছেন এখানকার একজন দাদা।
বিভিন্ন রকম রথের সঙ্গে কিন্তু ময়ূর এবং বিভিন্ন রকম কিন্তু সাজ সরঞ্জামও কিন্তু এখানে দেখা গেল, যেগুলো কিন্তু রথের কিন্তু বিভিন্ন দিকে কিন্তু সাজানোর জন্যে ব্যবহৃত হবে। রথপাড়ায় বিভিন্ন সাইজের, বিভিন্ন রঙের এবং বিভিন্ন রকম ডিজাইনের কিন্তু আপনারা রথ পেয়ে যাবেন। আস্তে আস্তে দেখলাম রথের সঙ্গে এক সারমেয় খুব চুপচাপ হয়ে বসে আছে, খুব সুন্দর লাগলো ওকে।
রথ পাড়া Kolkata র, যাকে আমরা কিন্তু রথ পাড়া নামে চিনি, সেই রথ পাড়াতেই কিন্তু আমরা এখন রথের কিন্তু বেশ কিছু রথের উপরে কিন্তু আমরা দেখে নিলাম ছবি, কীরকমভাবে এখানকার কিন্তু রথ বানানো হয় এবং কীরকমভাবে যে রং করা হচ্ছে রথের যাবতীয়, এবং সেগুলো সবই কিন্তু Kolkata র বিভিন্ন দিকে কিন্তু রপ্তানি করা হয়। এবং এই বিষয়ে কিন্তু আরও জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন এবং যদি আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Kolkata wonder Travel ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকমই কিন্তু জানা আছে বিভিন্ন রকম কিন্তু ইনফরমেশন পেয়ে যাবেন Kolkata wonder Travel ইউটিউব চ্যানেলের মাধ্যমে। ধন্যবাদ, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে।